হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব জাম্বো কনডম। জাম্বো জাম্বো কনডমের বিষয়ে আলোচনা করব। জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন। দেখেন, এটা সারা গায়ে রগ, সারা গায়ে রগগুলো ভাসতেছে দেখেন, এবং মাথাটা এই পরিমাণ ভরাট যেন আপনার পানিটা বের না হতে পারে। আবার যদি আপনার জিনিসটা ছোট থাকে, এটা ব্যবহার করলে দুই ইঞ্চির কারণে, দুই ইঞ্চি ভরাট থাকার কারণে আপনার জিনিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে। অধিক সময় উত্তেজিত হতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, বেশি সময় কাজ করতে পারেন না, ডায়াবেটিস থেকে মুক্তি চান, জাম্বো কনডম ব্যবহার করুন। অধিক সময় কাজ করবেন, অধিক সময় উত্তেজিত থাকবেন, রাতে কমপক্ষে তিন থেকে চারবার কাজ করবেন উত্তেজিত থাকার কারণে। যারা উত্তেজিত থাকতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, পরক্রিয়া থেকে দূরে থাকতে চান, জাম্বো কনডম ব্যবহার করুন। দেখেন, এটা চায়না প্রোডাক্ট ভাই। এই দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধগতিটা লক করে নেবেন, এখান দিয়ে অন্ধগতিটা লক করে নেবেন, এই এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। সারা বাংলাদেশের সর্ব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন। জাম্বো কনডম ব্যবহার করে অধিক সময় কাজ করুন। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।